শান্তিপুরে ডেঙ্গু আক্রান্ত এক যুবক, চাঞ্চল্য শান্তিপুরে। বর্ষা পড়তেই ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা যাচ্ছে সারা রাজ্য জুড়ে। তবু ডেঙ্গু সচেতনতা নিয়ে একাধিক প্রচার এবং সচেতনতামূলক কর্মকাণ্ড চালাচ্ছে রাজ্য সরকার। তবে এবার nadia র শান্তিপুরে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক যুবক। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুরে। হাসপাতাল সূত্রে খবর, আক্রান্ত যুবকের নাম রঞ্জিত সরকার, বাড়ি santipur থানার বাথানগাছি এলাকায়। ছেলেটি কর্মসূত্রে কলকাতায় থাকে, সেখানে একটি হোটেলে কাজ করেন। সেখানেই কিছুদিন আগে তার জ্বর হয়। সেই জ্বর নিয়ে বাড়িতে আসলে পরবর্তীতে রক্ত পরীক্ষার পর তার ডেঙ্গু ধরা পড়ে। ঘটনার পর তাকে santipur স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয় এবং কর্তব্যরত চিকিৎসকরা তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা শুরু করেছেন। আক্রান্ত যুবকের মায়ের দাবি, বিগত দিনে যখন ভিন রাজ্যে কাজে ছিলেন এই যুবক, তখনও একবার ডেঙ্গু আক্রান্ত হয়েছিল। তবে তারপর বাড়িতে এসে নতুন করে আবার অন্য কাজে কলকাতায় গেলে তার ছেলে গত 3 দিন আগে জ্বর গায়ে বাড়িতে আসে এবং পরবর্তীতে রক্ত পরীক্ষার পর জানা যায় তার ছেলে ডেঙ্গু আক্রান্ত। তারপরেই হাসপাতালে নিয়ে আসা হয় তার ছেলেকে।
ভাই, কতদিন ধরে তোমার জ্বর?
তো 11 তারিখ থেকে তারিখ
কতদিন ধরে জ্বর?
11 তারিখ।
দিয়ে কিভাবে জানতে পারলে ডেঙ্গু হয়েছে?
হ্যাঁ, টাইফয়েড মাইফয়েড সব কিছু টেস্ট করলাম, ভালো ছিল। তো আমি এক্সট্রা করে যখন ডেঙ্গু পরীক্ষা করলাম তখন দেখলাম যে ডেঙ্গু হয়েছে।
আতঙ্কিত আছো নাকি?
না না, আতঙ্কিত কিছু
আতঙ্কিত কিছু নেই? ডাক্তাররা কি বলছে?
ডাক্তাররা তো ট্রিটমেন্ট।
এখন শারীরিক মানে কি কি অসুবিধা দেখা যাচ্ছে?
অসুবিধা একটাই হচ্ছে, মানে ঘাড়ে ব্যথা করছে বলতে গেলে, আর
প্রাইভেটে যখন দেখিয়েছি বলছে সেরে যাবে বাড়ি।
আপনি ওকে বলতে। আচ্ছা, শারীরিক কোনো দুর্বলতা?
না, আর জ্বরটা আসছে যাচ্ছে, বাস এটাই হচ্ছে। আর ঘুম টুম সেরকম পাচ্ছে না।
তুমি কি কাজ করো?
আমি কলকাতা কাজ করি, সার্ভিসে কাজ করি হোটেলে।
কিসের? ওখান থেকে কি হয়েছে বলে মনে করছো?
মনে তো হচ্ছে ওখান থেকেই হয়েছে।
কি নাম তোমার?
রঞ্জিত সরকার।
কোথায় থাকো?
আর কি হচ্ছে, মানে কাজ কোথায় করতাম, বাড়ি হচ্ছে বাথানগাছি।
না, বাড়ি কোথায়? বাথানগাছি। কি নাম তোমার?
রঞ্জিত সরকার।
কি করে জানতে পারলেন ছেলের ডেঙ্গু হয়েছে?
সব কিছু পরীক্ষা করলো, টাইফয়েড সব পরীক্ষা নিরীক্ষা করার পরে মনে হলো যে ডেঙ্গুটা পরীক্ষা করি, তখন ডেঙ্গু ধরা পড়ে।
জোরে জোরে।
এখন কেমন আছে ছেলে?
এখন মোটামুটি আগের থেকে ভালো আছে।
ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, এখানকার ডাক্তার এখনো কিছু বলেনি, দেখছে।
ডাক্তার কি বলেছে?
হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ,
আচ্ছা, এখন শারীরিক কোনো অসুবিধা নেই?
ওই একটাই মানে একটু ঘাড়ে ব্যথা করছে আর
আপনারা কি আতঙ্কিত আছেন?
আতঙ্কিত নেই তা।
এর আগে কি কোনো সময় হয়েছিল ছেলের ডেঙ্গু?
সেটা বোম্বে যখন গিয়েছে তখন একবার হয়েছিল, 1 বছর আগে।
এই নিয়ে দুবার ডেঙ্গু হলো, তাই তো? কি মনে করছেন এই অপরিষ্কার জায়গার জন্য এরকম ঘটনা ঘটছে বারবার?
এইবার মনে হয় অপরিষ্কার না, মনে হয় মশায় কামড়িয়েছে।
হ্যাঁ, মানে অপরিষ্কার জায়গাতেই তো মশাগুলো হয়, জল জমা জায়গাতে, সেখান থেকে হয়েছে মনে করছেন?
মনে হচ্ছে তো, হ্যাঁ।
কি নাম আপনার?
দীপালি সরকার।
বাড়ি কোথায়?
বাতানো,
বাথানগাছি, santipur.
santipur বাতানো।
কি নাম?